আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, যে হে আদম সন্তান, যদি তোমাদের গুনাহ আসমানের বাদল পর্যন্ত পৌঁছিয়া যায়, সুম্মাস্তাগফারতানি, এবং তারপরে তোমরা আমার কাছে মাফি চাও, আল্লাহ তাআলা বলেছেন গফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দেব, ওয়ালা উবালি, আর আমি আল্লাহ তাআলা কারো পরোয়া করব না। প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাআলার কাছে মাফি চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলা বলেছেন আমি তাহাকে মাফ করে দেব আর আমি কারো পরোয়া করব না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسكم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন যে আমরা দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার কাজ করব। আল্লাহ তাআলা যেগুলো বস্তু আমাদের উপরে ফরজ করেছেন, যেগুলো বস্তু আমাদের উপরে হক, আমরা সেই হককে আদায় করব। প্রিয় ভাই বন্ধু সকল, আর হক হচ্ছে দুই কিসিম, একটি হচ্ছে হুকুকুল্লাহ আর একটি হচ্ছে হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে হচ্ছে আল্লাহ তাআলার হক, যেমন নাকি নামাজ, রোজা, হজ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। তো আল্লাহ তাআলা বলেছেন, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার হকের মধ্যে কোনো কোতাহি করে আর আল্লাহ তাআলার কাছে খালিস দিলে তওবা করে, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় আমি মাফ করে দেব। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে শিরক গুনাহ বাদ দিয়া যত গুনাহ আছে সমস্ত গুনাহকে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে খালিস দিলে তওবা করে, আল্লাহ তাআলা যদি চান তাহলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। প্রিয় ভাই বন্ধু সকল, এটা হচ্ছে হুকুকুল্লাহ। যদি আল্লাহ তাআলা চান তাহলে আল্লাহ তাআলা নিজে মাফ করে দেবেন।
আর একটি হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত নাকি সেই বান্দা মাফ করবে না। যখন বান্দা মাফ করবে তখন আল্লাহ তাআলা মাফ করবেন। বান্দা মাফ করা ছাড়া আল্লাহ তাআলা মাফ করবেন না। প্রিয় ভাই বন্ধু সকল, আর আমাদের মধ্যে বহুত মানুষ এরকম আছে, সে বহুত নামাজি, বহুত তাহাজ্জুদ গুজার, বহুত আমলদার মানুষ, বহুত নেককার মানুষ, কিন্তু সে মানুষের মুআমালা ঠিক না, সে মানুষের লেনদেন ঠিক না। মাংসের দোকান থেকে মাংস নিয়েছে, সেখানে বাকি রেখেছে 200 টাকা, আর সেই 200 টাকা এখন 10 বছর হয়ে যাচ্ছে। সবজির দোকান থেকে সবজি নিয়েছে, সেখানে বাকি রেখেছে 200 টাকা, সে 200 টাকা এখন 10 বছর হয়ে যাচ্ছে। কাপড়ের দোকান থেকে কাপড় নিয়েছে, সেখানে বাকি রেখেছে 500 টাকা, সেই 500 টাকা এখন 10 বছর হয়ে যাচ্ছে। ঠিক তেমন করে মানুষের কাছে কর্জা নিয়েছে যে আমি আপনাকে 1 বছর পরে দেব, আর সেই কর্জা এখন 20 বছর হয়ে যায়, কিন্তু সে কর্জা আদায় করে না। এমনকি কিছু মানুষ তো এরকম আছে যে সে কবরের মধ্যে চলে যায়, কিন্তু সে কর্জা আদায় করতে পারে না। প্রিয় ভাই বন্ধু সকল, এগুলো হচ্ছে হুকুকুল ইবাদ, এগুলো হচ্ছে বান্দার হক। যতক্ষণ পর্যন্ত সে বান্দা মাফ করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ এগুলো বস্তু আদায় করা ছাড়া সে মরে যায়, তাহলে সে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সে মানুষের নেকি দিয়া এগুলো বস্তুকে আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, যে তোমরা জানো কি মুফলিস কাহাকে বলা হয়, সবথেকে গরিব মানুষকে। তখন সাহাবা কেরাম বলেছেন, ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, যে মানুষের কাছে টাকা পয়সা নাই, যে মানুষের কাছে ধন দৌলত নাই, যে মানুষের কাছে সাজ ও সামান নাই, সে মানুষ হচ্ছে গরিব, সে মানুষ হচ্ছে মুফলিস। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সবথেকে বড় মুফলিস হচ্ছে সে মানুষ, যে মানুষ নাকি কিয়ামতের দিন বহুত নামাজ নিয়ে আসবে, বহুত রোজা নিয়ে আসবে, বহুত যাকাত নিয়ে আসবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাদা, কিন্তু সে মানুষ কোনো মানুষকে গালি দিয়েছিল, ওয়া কাযাফা হাযা, সে মানুষ কোনো মানুষকে তহমত লাগিয়েছিল। ওয়া আকালা মালা হাযা, সে মানুষ কোনো মানুষের মালকে নাহক মেরে খেয়েছিল। ওয়া সাফাকা দামা হাযা, সে মানুষ কোনো মানুষকে নাহক কতল করেছিল। ওয়া দরাবা হাযা, সে মানুষ কোনো মানুষকে মেরেছিল, কোনো মানুষকে জুলুম করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফায়ুতি মিন হাসানাতিহি, সে মানুষের আমল নামা নেওয়া হবে। ওয়া হাযা মিন হাসানাতিহি, আর এই মানুষকে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকজিয়া মা আলাইহি, যদি সে মানুষের নেকি খতম হয়ে যায়, নেকি শেষ হয়ে যায়, তাহলে যে মানুষকে জুলুম করেছিল, যে মানুষের কাছ থেকে কর্জা নিয়েছিল, যে মানুষের উপরে তহমত লাগিয়েছিল, যে মানুষের মালকে নাহক মেরে খেয়েছিল, যে মানুষের মাল কর্জা নিয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই মানুষের গুনাহ নিয়ে এই মানুষকে দেওয়া হবে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সে মানুষের নেকি খতম হয়ে গিয়েছে এবং অন্য মানুষের গুনাহ তাহাকে দেওয়া হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা তুরিহা ফিন্নার, তারপরে সে মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাই বন্ধু সকল, হুকুকুল ইবাদ হচ্ছে বহুত খাতারনাক বস্তু। যতক্ষণ পর্যন্ত সেই বান্দা মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ করবেন না। প্রিয় ভাই বন্ধু সকল, এজন্য আমরা হুকুকুল ইবাদকে আমরা বহুত ধ্যান দেব। হুকুকুল ইবাদ ছাড়া যত কাজ আছে, যদি সেই কাজের মধ্যে আমাদের কোনো ভুল হয়ে যায়, কোনো গুনাহ হয়ে যায়, যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, নিশ্চয় আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, যে হে আদম সন্তান, যদি তোমাদের গুনাহ আসমানের বাদল পর্যন্ত পৌঁছিয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, এবং তারপরে তোমরা আমার কাছে মাফি চাও, আল্লাহ তাআলা বলেছেন গফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দেব, ওয়ালা উবালি, আর আমি আল্লাহ তাআলা কারো পরোয়া করব না। প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাআলার কাছে মাফি চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলা বলেছেন আমি তাহাকে মাফ করে দেব আর আমি কারো পরোয়া করব না। শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, খালিস তওবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম।
আল্লাহ তাআলা বলেছেন, যে হে নবী, আমার যে বান্দা নিজের নফসের উপরে জুলুম করেছে, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করেছে, গুনাহ করতে করতে সাগর সমতুল্য গুনাহ করেছে, গুনাহ করতে করতে আসমান পর্যন্ত তার গুনাহ ছড়িয়ে গিয়েছে, আপনি বলে দেন,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
তারা যাতে আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় না, তারা যাতে আল্লাহ তাআলার রহমত থেকে মায়ুস হয় না। কারণ যদি কোনো মানুষ খালিস দিলে তওবা করে, আল্লাহ তাআলা বলেছেন,
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ,
আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম,
আল্লাহ তাআলা বহুত মাফ করনেওয়ালা এবং বহুত রহমওয়ালা। প্রিয় ভাই বন্ধু সকল, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে খালিস দিলে তওবা করে, আল্লাহ তাআলা তাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দেবেন। কিন্তু শর্ত হচ্ছে কি, যাতে সে মানুষ হুকুকুল ইবাদকে ভালো করে আদায় করে। যদি হুকুকুল ইবাদকে আদায় করে না, আল্লাহ তাআলা বাকি গুনাহকে তো মাফ করবেন, কিন্তু আল্লাহ তাআলা শিরিক গুনাহ এবং হুকুকুল ইবাদকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এছাড়া সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করবেন। এজন্য আমরা শিরিক গুনাহকে এবং হুকুকুল ইবাদ, বান্দার হককে বহুত খেয়াল রাখব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত কথার উপরে আমল করার জন্য তৌফিক দান করুক।